বলছি আজকে ব্রিফিংটা একটু একটা খুবই সংবেদনশীল এবং খুবই মর্মান্তিক ঘটনা নিয়ে ব্রিফিংটা আছে আর কি তো এটা হলো তারকেশ্বর একটা থানার ঘটনা আর কি যেটা হয়েছে তো আমাদের কাছে সবচেয়ে আগে আমরা একটা রিটার্ন রিকুইজিশন পেয়েছি তারকেশ্বর রুরাল হসপিটাল থেকে কি ওখানে একটা বাচ্চা মেয়ে ওর বেসিকলি ওর মর্মান্তিকভাবে এবং ওর সেক্সুয়ালি অ্যাসল্ট হয়েছিল এবং যেটা আছে কি যে যা ওর যার যে নিয়ে গেছিলো ওকে তো ওদেরকে তখন তারকেশ্বর ইয়ে থেকে হসপিটাল থেকে ওদেরকে পাওয়া যাচ্ছিলো না আমরা যখনই ইনফরমেশানটা আসে আমাদের কাছে আমরা সঙ্গে সঙ্গে সব জায়গায় খোঁজ চালু হয় এবং ওদেরকে বাচ্চা মেয়েকে নিয়ে এবং ওর যার পরিবারের সদস্য এরা নিয়ে তারপর তারকেশ্বর রুয়েল হসপিটালে ওদেরকে নিয়ে যাওয়া হয় যেখানে আমাদের মহিলা পুলিশ অফিসার এবং পুলিশ থাকে আর কি ওইখান থেকে বাচ্চা মেয়ে কে চন্দ্রনগর এসডি হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং এখানে ওর চিকিৎসা এবং যেটা আছে এগুলো এটা হয় আর কি সাথে সাথে আমরা সঙ্গে আমরা আমরা সঙ্গে সঙ্গে ভিএ এনশোর কি পুরার প্রসেসে আমাদের কালকেও এবং আজকেও আমাদের মহিলা অফিসার পুরার প্রসেসে চন্দ্রনগর হসপিটালে এসডি হসপিটালে ছিল সো দ্যাট অ্যাডভান্সড মেডিকেল কেয়ার যেটা আছে যা আছে ওটা যদি বাচ্চা মেয়েটা পায় তো এনকোয়ারি করে আমাদের জানা গেলো কি এই যে ফ্যামিলি আছে এবং এই যে বাচ্চা মেয়ে আছে এই ঘটনাটা হয়েছিল আপনার তারকেশ্বরের যে স্ট্যাকিয়ারটা আছে ওইখানে আর কি তো এইখানে আপনার সাত আটজন ফ্যামিলিজ বেসিকলি ওইখানে থাকতো এবং ওই রেলওয়ে স্ট্যাকিয়ার যেটা আছে কি ওইখানে আপনার আরও বি চলছে আর কি তারকেশ্বর রেলওয়ে রেলওয়ে স্টেশনে তো ওইখানে বেসিক্যালি কনস্ট্রাকশনের ওইখানে ওরা বাস করছিল আমরা ওদের থেকে ওরা বলছে মানে কি বলে ঝাড়খণ্ডের বাসিন্দা আছে হাওবার আমরা কোনো ওদের আইডেন্টি বা মানে কোথাকার আছে ওটা আমরা এখনও কিছু পাইনি আর কি মানে ওয়েব নট গট এনি আইডেন্টি টু ওদের কোনো প্রমাণপত্র বা ওরকম কিছু পাইনি কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের যেটা এনকোয়ারি করে ওটা দেখা গেছিলো তো সাবসিকোয়েন্টলি একটা কমপ্লেন্টের ভিত্তিতে আমাদের কেস শুরু হয়েছিলো কেসের চারশো উনত্রিশ ফোর টোয়েন্টি নাইন অবলিক্ট পঁচিশ বক্সো অ্যাড সিক্স বক্সো অ্যাক্টে হয়েছে সিক্সটি ফোর থ্রি বিএনএস এবং আপনার হানড্রেন্ড এইটিন টু বিএনএসএ আমরা স্টার্ট করেছি আমরা একটা সিটের গঠনও করেছি ফাইভ মেম্বার্সের টিমের আমাদের গঠন হয়েছে অ্যাডিশনাল এসপি ডিএসপি সিআই ওসি এবং দ্য ইনভেস্টিগেটিং অফিসার যে আছে ওই টিমে আছে আর কি আমাদের ফরেনসিক টিম যে আছে ফরেনসিক টিমকে আমরা সঙ্গে সঙ্গে আমরা একুজিশন করেছিলাম আজকে ইভেন আপনার টিওতে যে প্লেস অফ অকারেন্স ছিল এখানে ফরেন্সিক টিমটা এসেছিলো এবং পুরো স্যাম্পলস যা যা কালেক্ট করার সব স্যাম্পলস আমাদের কালেক্ট করা হয়েছে জায়গাটা অর্ডার করা হয়েছিল এবং ফরেন্সিক টিম এসে সব যা যা এক্সামিনেশন জন্য যা যা দরকার সব কিছু করা হয়েছে অ্যান্ড স্যাম্পলস কালেক্ট হয়েছে এটা ছাড়া বেসিকলি রাস্তার মধ্যে সিসিটিভি ফুটেজ ফুটেজও আমাদের কালেক্ট করা হয়েছে স্টেটমেন্টস যাদের যাদের স্টেটমেন্টস নেওয়ার আমাদের স্টেটমেন্টস নেওয়া হয়েছে আর যেটা ইম্পর্টেন্ট যেটা আছে বিকজ এই কেসটার ইনভেস্টিগেশনটা বেসিস হবে মেডিকেল লিগ্যাল এক্সামিনেশন এবং সাইন্টিফিক এভিডেন্স তো ওটা কালেক্ট আমরা এক্সামিনেশন হয়েছে এবং ওটাকে কালেক্ট করা হয়েছে আমাদের ডক্টরস থেকে সি বিকজ এখানে একটা বাচ্চা আছে সাড়ে পাঁচ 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 সাড়ে সাড়ে চার পাঁচ বছরের একটা বাচ্চা মেয়ে তো সিকে একদম স্টার্টিং থেকে ইনভলভ আমরা করা হয়েছে এইসব প্রিমারি তদন্তের ভিত্তিতে এখনও চব্বিশ ঘন্টা বলতে হয়নি মানে আমাদের কেসের রিপোর্টে আমরা একজন পরিবারের ঘনিষ্ঠ সদস্যকে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং কোর্টে ওকে আমাদের পিসি চাওয়া হয়েছে আজকে কোর্ট বন্ধ আছে আজকে জেসিতে আছে কালকের থেকে আমাদের পিসিদের নেওয়া হবে সাত দিনের পিসির আমরা প্রেয়ার করেছি এটা ছাড়া যেটা আছে আমরা পেয়েছি কি যেখানে ওই পরিবাররা যেখানে বসবাস মানে বা টেম্পোরারি যেখানে বসবাস করছিল এখানে ওইখানে আরও চার পাঁচজন বাচ্চা আছে তো ওদের বেসিকলি আমরা এসডিওকে চিঠি করেছি কি সঙ্গে সঙ্গে ওদের সেফটি সিকিউরিটিকে বা নজরে রাখার জন্য আমরা আমরা হোমে আমরা ওদেরকে যদি শিফট করা হয় এটা করা হচ্ছে এবং এই যে ফ্যামিলি আছে যতক্ষণ তো তদন্ত যত তো আপনার ইনভেস্টিগেশনটা কমপ্লিট হচ্ছে না এবং ট্রায়ালটা যতক্ষণ তো কমপ্লিট হচ্ছে না এরা যদি হোমে থাকতে পারে সো দ্যাট আমরা ট্রায়ালটা আর ইনভেস্টিগেশনটা যদি স্মুথলি আমরা কমপ্লিট করতে পারি এবং যেটা ইম্পর্ট্যান্ট আছে যেটা কি আমরা কমিউনিকেশান রেলওয়ে সিনিয়র অথরিটিসের সাথে আমরা কমিউনিকেট করেছি কেন কি যে অকান্সটা যে জায়গাটা আছে ওটা বেসিকলি রেলওয়ে ইয়ার্ডের মধ্যে পড়ছে তো আমরা রেলওয়েকে ই সিকিউরিটির সেফটির জন্য যদি ওইখানে যদি ওরা আর আরও যদি নজরদার এটা রাখে এটা খুব ইম্পর্ট্যান্ট আছে তো এসব জিনিস আমাদের করা হয়েছে এখনো এখনও অবধি চব্বিশ ঘন্টা মোটামুটি চব্বিশ ঘন্টা হয়নি তো এগুলো সব প্রিমিনারি ইনভেস্টিগেশনে আমরা পেয়েছি এবং ইনভেস্টিগেশনটা চলবে আর এটা খুব ইম্পর্ট্যান্ট আছে দ্যাট এটা এটা খুবই বেশি সেন্সিটিভ আছে আর আমরা সবচেয়ে বেশি কামনা মানে আমরা দ্রুত কামনা মানে কামনা করছি কি সবচেয়ে দ্রুত যদি মেয়েটা যদি আছে সুস্থ হয়ে যায় তো এখন মেয়েটা যেটা আছে আমাদের অফিসার ওখানেই আছে চন্দ্রনগর সাবডিভিশন হসপিটালে ও কন্টিনিউস কালকের থেকে তো চিকিৎসা চলছে ও মোটামুটি এখন ঠিক আছে তো আমরা এটাই প্রার্থনা করছি কি খুব শীঘ্রই যদি ও ঠিকঠাক যদি সুস্থ হয়ে যায় আর কি স্যার অভিযোগটা কে দায়ের

এই কেসটা যেটা আপনারা দেখেছিলেন আগেও গুরাপের যে একটা কেস আপনার আই হোপ মানে আমি আমাদের পুরা যে ইনভেস্টিগেশনটা হবে আমরা যে দাঁড়াবে সব কিছু একদম সাইন্টিফিক এভিডেন্স যেটা আছে ওটাতেই কিন্তু আমরা দাঁড় করাবো কেসটাকে তো প্রিলিমিনারি যেটা পেয়েছি এখনও তো জাস্ট টোয়েন্টি ফোর মধ্যে আমাদের ফরেনসিক টিম এসে স্যাম্পেলস কালেক্ট যা যা আমরা পেয়েছি এটার মধ্যে যেটা লাইটে এসছে আর কি ইনভেস্টিগেশনে সেজন্য ওটাকে অ্যারেস্ট করে ওনাকে পিসিতে নেওয়া হচ্ছে আর পিসিতে নিয়ে আমরা যা যা আরও সিজার আছে এখন অবধি যা যা আছে সিজার্স আমরা সব কিছু করেছি পুরো যা যা রুলসের মধ্যে এবং পিসিতে সেজন্য নো আছে কেন কি এটাতে আমরা যদি আরও যা যা আমাদের সিজার্স করা আছে রিকনস্ট্রাকশন অফ ক্রাইম অ্যাসেট্রা যেটা আছে ওটা আমরা করতে পারি

কি আমি কাউ নাম বা অ্যাজ ইট এস এ পক্সো কেস আমি কোনোভাবেই এটা অ্যান্ড প্লিজ আন্ডারস্ট্যান্ড দ্যাট আমি আপনাদের মনে ছিল যখন এই গ্রোরাপের কেসটা যখন ব্রিফিং করেছিলাম প্লিজ ইস এ ভেরি সেন্সিটিভ অ্যান্ড খুবই হার্ট রেঞ্চিং মানে খুবই মনোমান্তিং একটা ঘটনা যেটা আছে একটা বাচ্চার সাথে যেটা হয়েছে আর কি তো পুলিশ আমাদের যতটা আছে যা আছে আমরা এখন থেকে নিয়ে চার্জশিট এবং পরবর্তী ক্ষেত্রে ট্রায়াল যেটা আছে আগের বারও যেটা আপনার গ্রাফে কেসে দেখেছেন আমরা এটা ক্লোজ মনিটরিং করবো এবং আমরা দেখব কি এটা লজিক্যাল কনক্লুশন যদি একদম এটা যদি আমরা ঠিকঠাকভাবে করতে পারি আর যেটা এভিডেন্সেস আছে চেইন অফ এভিডেন্স আছে সব কিছু কিন্তু সাইন্টিফিক এভিডেন্সেস উপরেই কিন্তু বেস্ট হবে এবং উনি কি হ্যাঁ অন্য সঙ্গেই থাকতেন আরো যারা ছিল তারা কিপেন ইয়ারে থাকতো একটা জাস্ট আপনার একটা মশারি বা টেম্পোরারি শেড ওরকম করে আর কি ওইখানে স্টক ইয়ার্ডে যে রেলওয়ে ইয়ার্ডে যেখানে আছে ওখানে থাকতো আমরা ওনারা বলছেন ওরা ফ্রম মানে रिजिन झारखण्डे आज क्योंकि अब्दी कि आईडेंटिटी डक्यूमेंट्स और इन्वेस्टिगेशने होपुली पाई सो दैट टू नो वा कथाकार जस्ट टोटी फोर आवर्स है टाइम देवे सो बच्चे की कंडिशन अभी अभी बात हुआ था मेडिकल डॉक्टर से अभी काफ़ी ठीक है बच्ची की कंडिशन ठीक है और हम लोग यही प्रार्थना कर रहे हैं हम लोग यही कर रहे हैं कि बच्ची सबसे पहले ठीक हो जाए क्योंकि अच्छा। सबसे इम्पोर्टेंट वही है कल के घटना घटार पर में पक्ष अभिव्योग पुलिस ठीक मत सहयोगा कर सन्दे वाले दल के पक्ष विक्षोभ देखा केस रुजना আমি যেটা আপনাদেরকে বললাম আর কি আপনি ওদের ছিলেন না স্টার্টিংয়ে আমরা যেটা লিখিত একটা যেটা রেকুজেশন পেয়েছি আই এম আই সরি আই ক্যানট শেয়ার দ্যাট উইথ ইউ বাট আমরা রেকুজেশন পেয়েছি দ্যাট যখন বাচ্চা মেয়েটা নিয়ে যাওয়া হয়েছিল আপনার হাসপাতালে তো একটা স্টিচও করেছিল মানে ইনফ্যাক্ট স্টিচ করা হয়েছিল মানে গালে একটা চোট ছিল স্টিচ করার পরে ডাক্তার বুঝতে পেরেছিলো কি দে হ্যাজবিন সেক্সুয়াল অ্যাসল্ট তো সঙ্গে সঙ্গে আমাদেরকে কিন্তু রেকুদেশন জানিয়েছিলো আর ওইটার মধ্যে এটাও জানিয়েছিলো কি ওদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছিলো না ইন দ্য হসপিটাল এরিয়া তো যখনই এটা আমাদের কাছে ইনফরমেশানটা আসে আমরা কিন্তু সবাই বিকজ যে কোনো ক্রাইম আগেন্স্ট উমেন মানে এইসব ক্রাইমে কিন্তু এফআইআরটা বা তদন্তর মানে তদন্তর স্বার্থে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকশন নেওয়ার একটা থাকি আর কি তো আমাদেরকে এটা আমাদের এটাই করা হয়েছিল উই হ্যাভ দ্য রিপোর্ট ফ্রম দ্য হসপিটাল আর কি ইটস কি কী কী হয়েছিলো কী মানে প্রিলিমিনারি যে রিপোর্টটা আছে ফ্রম তারকশ্ব রুয়েল হসপিটাল তো সঙ্গে সঙ্গে খুঁজে খুঁজে ওদেরকে ইনফ্যাক্ট আবার ওদেরকে হসপিটালে নিয়ে তখন ওইখান থেকে কিন্তু রেফার করা হয়েছিলো সেকেন্ড টাইম কিন্তু ফার্স্ট টাইমে যখন গেছিলো হসপিটাল ওইখান থেকে কিন্তু ওরা গেছিলো অন্য চিকিৎসক ইয়ে করার জন্য আর সঙ্গে সঙ্গে ওরা বুঝতে পেরেছে কি এটা দিস ইজ গ্রিভঞ্স অফেন্স যখনই এটা জানতে পেরেছিলো আমাদেরকে জানিয়েছিল কিন্তু ওই সময়টা ওরা কিন্তু হসপিটালে আর ছিল না আমাদের কাছে আছে আর কি আর ওদেরকে পাওয়া যাচ্ছে না খুঁজে আর কি আমার আই ডোট থিঙ্ক সোজ হ্যাপেন যদি থানার থেকে তাহলে আমাদেরকে এটা লিখে পাঠাতো না কি হসপিটাল থেকে ওনাকে পাওয়া যাচ্ছে কিন্তু ওরা বলার পরে থানায় গিয়েছিল থানায় যাওয়ার পরে থানা একটা মানে বলে সব চিকিৎসা করে তারপরে ওরা বাড়ি চলে গেছিল আমার এটা কিন্তু দিস ইস নট পসিবল যদি এরকম হতো হসপিটাল থেকে ওদেরকে লিখতো নাকি হসপিটাল থেকে ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না কারণ কি হসপিটালেই আমাদেরকে হসপিটাল অথরিটিস আমাদেরকে লিখে পাঠিয়েছি মানে উই হ্যাভ দ্যাট ইন দ্য রিটার্ন ইটস দ্যাট দে হ্যাভ গিভেন আপনাদেরকে আমি পরে মানে আই ক্যানট শেয়ার দিস ভিডিও

দ্যাট এরিয়া বেসিকলি ওটা তারপিশ্ব স্টেশনের ভিতরে আপনার যদি আমি আপনার যদি গিয়ে থাকেন আপনি পিওটা দেখবেন স্টক স্টকেটের মধ্যে পড়ছে তো প্রাইমারিলি ওটার মানে আমরা অবভিয়াসলি টহল দিব কিন্তু আমরা রেলওয়েজ যে হায়ার অথরিটি মানে ইয়ে বল রিটার্ন আই টক উইথ তো আমরা রিকোয়েস্ট করছি কি ওই এরিয়াটা যেতে চাই আর পি এফকে একটু একটু ইউনো সিকিউরিটির জন্য কি কে কে লোকরা কাজ করছে কেন কি অনেক লোকরা এখানে কাজ করছে আরও এখানে এখানে কাজ চলছে আর কি তো ওদের একটু ভেরিফিকেশন বা কে কী আছে ওটা একটু করার দরকার আছে আর কি কারণ কি আপনি দেখতে পাচ্ছেন কি এখানে আমাদের কাছে এরকম কোনো মানে ডু নট এখনও আপনি আইডেন্টি আমাদের মানে কোথায় কোথাকার আছে বা বা কোথায় আছে উই ডু নট হ্যাভ এনি এখন আমরা কিছু পাইপ পেয়ে উঠিনি আর কি ওটা না টহলদারি টহলদারি এতে ডেফিনেটলি মানে আমরা চাই না কি এরকম কোনো ঘটনা কোথাও হোক তো ডেফিনেটলি আমরা ওই স্টেশনের যে ওই চত্বর যে আছে আমরা টাইম টু টাইম এখন আরও ওইখানে অ্যাটলিস্ট বাইক পেট্রোলিং বা ফুড পেট্রোলিং আমরা ডেফিনেটলি করাবো কি কি না না ছিল এখন এখন অবধি অবধি আমরা এটা অলরেডি জিজ্ঞেস করে নিয়েছেন উনি উনি অলরেডি প্রশ্নটা করেছিলেন নাকি আমি আবার বলছি এখন অবধি কিন্তু আমরা ইনভলভমেন্ট অফ ওয়ান পার্সন নট নট এনি আর কি আর প্লিজ আন্ডারস্ট্যান্ড আমরা বাচ্চা মেয়েকে আমরা কিচ্ছু এখনও কিছু জিজ্ঞেস বাদ বা কিছু করা হয়নি কেন কি এটা ঠিকও না আগে মানে বাচ্চা মেয়েটা আগে ঠিক হয়ে যাক কেন কি ওর ঠিক হওয়াটা খুব দরকার আছে সবচেয়ে আগে আমি তো বললাম বেসিকলি সেক্সুয়ালি সেক্সুয়াল অ্যাসল্টেড হয়েছিল আর কি তো আর ডিটেলসটা যেটা আছে রিগার্ডিং দ্য ইঞ্জুরি অ্যান্ড এভরিথিং ওটা আমরা আফটার রিপোর্ট আফটার মেডিকেল রিপোর্ট যেটা আছে ডিটেল রিপোর্ট ওটা পেলেই আমরা জানতে পারবো রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে তারা এলাকার নিরাপত্তা এবং পুলিশ নিষ্ক্রিয়তা নিয়ে একটা প্রশ্ন তুলছে এবং রাজ্য প্রশাসনের বা পুলিশ যারা আছে তাদের সমালোচনার মুখর হয়েছে এবং কি বলবেন বিষয়টা নিয়ে দেখেন আমি আই এম নট আই আমি কোনো রাজনৈতিক বা ইয়ের বিষয়ে আমি কমেন্ট করতে পারবো না বাট আমি এতটুকুই বলতে পারছি কি বা যে ঘটনাটা হয়েছে এটা এক্সট্রিমলি স্যাড অ্যান্ড এক্সট্রিমলি আনফর্চুনেট যেটা মর্মান্তিক ঘটনা হয়েছে অ্যান্ড আমরা চেষ্টা করবো কি এরকম যদি আমাদের যা যা করণীয় আমরা ডেফিনেটলি করবো এবং যখন স্যাডলি একটা আরেকটা যেটা ঘটনা হয়েছিল আমি যেটা আগে বলছিলাম যেখানে আমরা কাস্টাডি মানে আপনার ট্রায়াল করিয়ে ফিফটি ফোর ডেজ আমরা কনভিকশান যেটা আপনার করিয়েছিলাম একটা গ্রুপের কেসে আমরা এটাতেও ট্রাই করব কি যত তাড়াতাড়ি হতে পারে আমরা ইনভেস্টিগেশন কমপ্লিট করে এটাকে আমরা ফাস্ট ট্রায়ালটা যদি মানে তাড়াতাড়ি ফার্স্ট ফাস্টার ট্রায়াল মানে যদি আমরা এনশোড় করতে পারি এটা আমরা উইল বি এটা আছে একদম নিরাপত্তা জোরদার হয় আপনারা দেখবেন আপনারা তো আমি পুরো ডিস্ট্রিক্টের কথাই বলছি আপনাদের দেখবেন কি আপনাদের কাছে তো খবর থাকবেই আর আমরা যেখানে যেখানে আছে বিকালবেলা কলেজ বলুন বা এই চত্বরে বলুন আমাদের উইনার্স টিম মহিলার টিম ঘুরছে পুলিশ ঘুরছে আর এবং ওই যে জায়গাটা আছে যেটা সেক্লুডেড এরিয়া আছে আমি বারবার বললাম যে সেক্লুডেড এরিয়া যেটা পড়ছে ওটা স্টেশনের আপনার রেলওয়ে স্টপ ইয়ার্ডের মধ্যে পড়ছে ওই এরিয়াটা বেসিকলি আমরা আমরা লিখেছি রেলওয়ে অথরিটিসকে রিটার্ন টু দা রেলওয়ে অথরিটিস আর পি এফকে আমাদের লিখা হয়েছে রিগার্ডিং রিগার্ডিং সিকিউরিটির জন্য ওই এরিয়াতে আমরাও ইনফ্যাক্ট আমরাও টহলদারি ডেফিনেটলি রাখবো মানে আর পি এফকে আপনাদের তরফ থেকে জানা জান ডেফিনেটলি জানানো হয়েছে কারণ কি কনস্ট্রাকশন চলছে যেটা আপনি যদি দেখে থাকেন ওখানে আরও বি কনস্ট্রাকশন চলছে আর কি আর ওইখানে অনেকজন কনস্ট্রাকশন জন চলছে অনেকজন ওয়ার্কার্স এসে থাকছে তো ওদের ডিটেলস নেওয়া ওদের কী করছে ওদের ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন চেকের খুব দরকার আছে সেটা কি পুরোটাই আর কি আমরা কথা বলেছি বেসিকলি ফার্স্ট ওই রেসপন্সিবিলিটি ওদের কাছে আছে কিন্তু ওটা মানে লিভিং এসাইড দ্যাট আমরাও বেসিকলি উইল অলসো গেট ইন টু অ্যাকশন একদিনে বা দিস ইস নট পসিবল ফর অ্যাস্টমার একটা লিমিটেশন সব জায়গাতেই থেকে যায় তো আমাদের কাছে যা আছে যেরকম করে রিসোর্সেস আছে টু দা বেস্ট অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট আমরা বেসিকলি টলদারি চালিয়ে যাব আর টহলদারি যেটা চলছে আপনারাও আপনারাও খবর নেবেন আপনারাও বলবেন আপনারা তো আমি জাস্ট তারকেশ্বরের কথা বলছি না আমি আরামবাগের কথা বলছি বা যে কোনোখানে আপনার কথা বলছি আপনারা নিজেও বলবেন কি মানে জানাবেন ফিডব্যাক কি আপনারা নিজেও বলবেন কি কোথায় কোথায় টহলদারি চলছে আমরা আমাদের যা রিসোর্স আছে উইনার্স টিমে আছে আমরা সাব ডিভিশন ওয়াইজ ভিনোস টিম আছে তারকেশ্বরও উইনার্স টিম আছে যেটা আছে তো যতটা আমাদের আছে উইল গিভ